আজকে পাঠ করছি জীবন বোধের গল্পের তৃতীয় পর্ব। আজকের প্রথম গল্প, একবার এক চিড়িয়াখানায় নিজেদের খাঁচার মধ্যে বসেছিল এক মা উট আর তার ছানা। ছোট উট তার মাকে জিজ্ঞাসা করলে, মা, আমাদের পিঠে এই কুঁজগুলি কেন? মা উত্তর দিলেন, বাছা, ওই কুঁজের মধ্যে জল রাখা থাকে, যাতে বিপদের সময় ওই সামান্য জলে আমরা জীবন ধারণ করতে পারি। ছোট উট আবার প্রশ্ন করল, আচ্ছা মা, আমাদের পাগুলো এত লম্বা আর হাঁটুগুলো এমন গোল হয় কেন? উত্তরে মা বললেন, বালির ওপর দিয়ে হেঁটে যেতে ওই পা আমাদের সাহায্য করবে, তাই তো আমাদের পায়ের আকার এমন হয়। ছোট উট আবার প্রশ্ন করে, আর মা, আমাদের ভুরু আর চোখের পাতার চুলগুলো এত বড় হয় কেন গো? মা তখন উত্তরে বললেন, মরুভূমির মধ্যে বালির ঝড় হয় তো, তখন বালি যাতে আমাদের চোখে ঢুকে না যায় তাই এমন ব্যবস্থা। ছোট উট তখন কিছুক্ষণ চুপ করে থেকে বিস্মিতভাবে বলে উঠল, কি আশ্চর্যের কথা মা, অল্প জলে যাতে আমরা বাঁচতে পারি তাই পিঠে কুঁজ আছে, বালিতে হাঁটার জন্য লম্বা পা আর গোল হাঁটু আছে, আর বালির ঝড়ে যাতে চোখ সুরক্ষিত থাকে তার জন্য এমন বড় বড় ভুরু আর চোখের পাতাও আছে। সবই যখন আছে তাহলে আমরা দুজন চিড়িয়াখানার এই খাঁচার মধ্যে কি করছি? এই প্রশ্ন আমাদের সবার। উৎকৃষ্ট জীবনযাপনের জন্য যা যা গুণ থাকা দরকার সেই সব গুণ আমাদের আছে, তাহলেও কি আমরা তেমন উৎকৃষ্ট জীবনযাপন করতে পারছি? মূল গল্প the right place, ভাষা ইংরাজি, সংগ্রহ শ্রী সুভাষ পাল, ভাবানুবাদ স্বামী স্তবপ্রিয়ানন্দজি মহারাজ। আজকের দ্বিতীয় গল্প, এক শিল্পী খুঁজে চলেছেন একখণ্ড পাথর যা দিয়ে তিনি একটি সুন্দর মূর্তি গড়তে পারেন, কিন্তু কোনো মতেই তিনি তার প্রয়োজনীয় পাথর খুঁজে পাচ্ছেন না। একদিন তিনি তারই এক বন্ধুর বাড়ির বাগানে ধুলোয় ঢাকা একটি পাথর আবিষ্কার করে ফেললেন। ধুলো সরাতেই দেখলেন এই তো তার পছন্দের পাথর। বন্ধুকে বলতেই তিনি সানন্দে পাথরটি তাকে উপহার দিয়ে দিলেন। বাড়িতে ফিরে এসে দিন রাত পরিশ্রম করে সেই পাথর থেকে তৈরি হয়ে গেল এক অনুপম মূর্তি। পাথরদাতা বন্ধু একদিন এলেন সেই মূর্তি দেখতে। দেখে তো তিনি অবাক হয়ে গেলেন আর জিজ্ঞাসা করলেন, কেমন করে এই ঢেলা পাথর থেকে এমন মূর্তি তুমি তৈরি করলে গো বন্ধু?
শিল্পী উত্তরে বললেন, আমি শুধু অপ্রয়োজনীয় অংশটুকু বাদ দিয়েছি আর প্রয়োজনীয় অংশটুকু আরও সুন্দর করে প্রকাশ করেছি। জানো বন্ধু, আমাদের জীবনও এমন। অনন্ত শক্তির অধিকারী আমরা নিজের কালোটাকে বর্জন করে আমাদের ভেতরের আলোটাকে হাইলাইট করতে পারি না শুধু, তাই তো আমাদের এত কষ্ট। এরপর তিনি একটি ছবির কথা বললেন, যেখানে প্রভু যিশু এক হাতে লণ্ঠন নিয়ে অন্য হাতে একজনের ঘরের দরজা হাঁকাচ্ছেন, যে দরজায় হাতল নেই। এই ছবির কথা শুনে তখন বন্ধু বললেন, তুমি আর যাই বলো, এই ছবি নিখুঁত নয়। দরজায় হাতল থাকলে প্রভু তো সহজেই দরজা খুলে ভেতরে চলে যেতে পারতেন। এই শুনে শিল্পী বন্ধু হাসলেন আর বললেন, আসলে এই দরজাগুলো ভেতর থেকে খোলে অনেকটা আমাদের মনের মতো। ভগবান দর্শন দেবার জন্য এক হাতে আলো আর অন্য হাতে আমাদের হৃদয়ের দরজাকে আঘাত করেন। আমরা সেই আঘাতে নিজের ভেতর থেকে সাড়া দিলে তবেই তার দর্শন পাব। আর তার হাতের লণ্ঠনের আলোয় নিজের ভেতরের অন্ধকারকে ফেলে তার আলোতে নিজেরা আলোকিত হব। মূল গল্প আ ডোর উইদাউট হ্যান্ডেল, ভাষা ইংরাজি, সংগ্রহ শ্রী সুভাষ পাল, বঙ্গানুবাদ স্বামী স্তবপ্রিয়ানন্দজি মহারাজ। আজকের শেষ গল্প। একবার এক ইঞ্জিনিয়ার একটি অতি সুন্দর মোটর গাড়ি নির্মাণ করে ফেললেন। সেই গাড়ি নির্মাণ সংস্থা দীর্ঘদিন এত ভালো গাড়ি বানায়নি, তাই তাদের আনন্দের সীমা ছিল না। কিন্তু সমস্যা হয়ে গেল গাড়িটাকে যখন গ্যারেজ থেকে বাইরে নিয়ে আসার চেষ্টা করা হলো, কারণ গ্যারেজের যা উচ্চতা ছিল তার থেকে ওই নতুন গাড়ির ছাদের উচ্চতা একটু বেশি। তখন এই সমস্যা সমাধানের জন্য নানান রকম আলোচনা হতে থাকলো আর নানা রকমের পরামর্শ আসতে থাকলো। যিনি গাড়ির বডি রং করেছিলেন তিনি বললেন, গাড়িটাকে জোর করে বাইরে বার করে আনলে বড় জোর কী হবে, গাড়ির মাথার দিকে রং একটু না হয় চটে যাবে, কিন্তু আমি আবার নিখুঁতভাবে এমন রং করে দেব যে কেউই বুঝতেই পারবে না। এবার অন্যদিকে বাড়ির যে ইঞ্জিনিয়ার তিনি বললেন, আমরা গ্যারেজের সামনেটা ভেঙে ফেলতে পারি, তাতে কি হবে, গাড়ি সহজেই বাইরে বেরিয়ে আসবে, তারপর না হয় গাড়ি বেরিয়ে এলে নতুন করে গ্যারেজের সামনের অংশটা আবার তৈরি করে দেব।
কিন্তু গ্যারেজের মালিকের এই দুটি প্রস্তাবের কোনোটাই মন মতো হলো না, তাই সবাই চিন্তিত হয়ে পড়ল। এমন সময় গ্যারেজের দারোয়ান ভাই এগিয়ে এলেন। তিনি অনেকক্ষণ ধরেই এই রকম কথাবার্তা শুনছিলেন। তিনি তখন বললেন যে তার কাছেও একটা ভালো বুদ্ধি আছে। সবাই তাচ্ছিল্য করলেও শেষমেশ শুনতে চাইল তার পরামর্শ। তিনি তখন বললেন, গাড়ির উচ্চতা তো মাত্র কয়েক ইঞ্চি বেশি, একটা কাজ করা যেতে পারে, গাড়ির টায়ার থেকে খানিকটা হাওয়া বার করে নিলে গাড়ির উচ্চতা কমে যাবে। তখন গাড়িটিকে গ্যারেজ থেকে বার করে নিয়ে আসা হবে এবং বার করে নিয়ে এসে টায়ারে আবার হাওয়া ভরে দিলেই আগের মতো হয়ে যাবে সবটাই। এতেই তো সব সমস্যার সমাধান হয়ে যেতে পারে। সবাই এমন প্রস্তাবের কথা শুনে একেবারে হতবাক এবং বিস্ময়ে সকলে হাততালি দিয়ে উঠলেন। দেখা যায় জীবনের অনেক সমস্যার ক্ষেত্রেও জীবনকে যারা নিত্য সামলান তারা তত্ত্বজ্ঞের থেকেও ভালো সমাধান দিতে পারেন। অনেক সময় বন্ধুতে বন্ধুতে বিরোধ হয়ে গেলে সেই বিরোধের রেশ চলে আজীবন। আমাদের অহংকারের মূর্তি এত বড় হয়ে ওঠে যে আমরা সেই বিরোধ মেটাতেই পারি না। অথচ ওই অহংকারের মূর্তি থেকে একটু হাওয়া বার করে নিলে আমরা একটু ছোট আকৃতির হয়ে যাব, আর ছোট আকৃতির হলেই জীবন আমাদের আবার আগের মতো হয়ে যায়। না হলে এই মনের কষ্ট টেনে নিয়ে যেতে হয় আজীবন। মূল গল্প লেম্যানস থিঙ্কিং, ভাষা ইংরাজি, সংগ্রহ শ্রী সুভাষ পাল, বঙ্গানুবাদ স্বামী স্তবপ্রিয়ানন্দজি মহারাজ।